প্রিয় এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি math এর কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসলাম। এর আগে আমি সেট, ফাংশন এবং বীজগাণিতিক রাশি অর্থাৎ 2 এবং 3 নম্বর চ্যাপ্টারের সাজেশন দিয়েছি। এখন আমি ব্যবহারিক জ্যামিতি থেকে কিছু সাজেশন দেব এই পিডিএফ থেকে। তো তোমরা যারা পিডিএফটা নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। এখানে এমসিকিউ ও তার সমাধান, এখানে এমসিকিউ দেওয়া আছে। এখানে দেখো একটি রম্বস অঙ্কন করতে ন্যূনতম কয়টি উপাত্ত প্রয়োজন, এখানে একটা চিত্র দেওয়া আছে, এগুলো এক্স ওয়াই জেড এর মান কত, তো এখান থেকে এগুলো সুন্দরভাবে দেওয়া আছে, ওয়াই ও জেড এর মান কত। তো এগুলো আর কি প্রশ্ন, এখানে আমাদের তার উত্তর দেওয়া আছে। প্রশ্ন কিন্তু প্রশ্নের সাথে উত্তর দেওয়া নাই, যাতে তোমরা প্রশ্নটা আগে নিজেরা অ্যান্সার করবে, তারপরে অ্যান্সারের সাথে সেটা মিলাই নেবে। তো এগুলো দেওয়া আছে। তো এখানে অনেকগুলোই এমসিকিউ দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিবে। এখানে অনেক সুন্দর সুন্দর এমসিকিউ দেওয়া আছে, বোর্ড কোশ্চেন, যেমন এটা হচ্ছে কতবার আসছে, একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন কয়টি, এরকম যত গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এগুলো আর কি, এটার ব্যাখ্যাও কিন্তু দেওয়া আছে। তোমাদের আমি এখন একটু ব্যাখ্যাগুলো দেখাবো এটা কেন হচ্ছে। এই প্রশ্নগুলোর সাথে প্রশ্নের ব্যাখ্যাও কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। দেখো এখানে 2 এর ডি কেন হচ্ছে, এগুলো ব্যাখ্যা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এখান থেকে তোমরা আর কি এগুলো দেখে নিতে পারবে। তো চলো এখন আমি একটু সিকিউ সম্পর্কে আলোচনা করি। A equal to 5 centimeter, B equal to 7 centimeter, একটি বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার হলে বর্গটি আঁকো। তো এরকম করে সবগুলো প্রশ্ন কিন্তু দেওয়া আছে। এই প্রশ্নগুলো আসবে, জাস্ট সংখ্যা পরিবর্তন হবে হয়তো, কিন্তু টাইপটা সেম থাকবে, অর্থাৎ 2 এর জায়গায় 5, 5-এর জায়গায় 7, এরকম করে আসতে পারে। তো ঘাবড়ানোর কিছু নেই, এখান থেকে কমন পাবে। তোমাদের জাস্ট এগুলো দাগিয়ে পড়তে হবে, এই টাইপের অঙ্কগুলো বারবার রিভিশন করতে হবে। 10 নম্বর এগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য খুবই হেল্পফুল হবে। তোমরা যে কোনো বই থেকে এই প্রশ্নগুলো দেখে নিতে পারো, অথবা আমাদের এই পিডিএফটা সংগ্রহ করে এখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো দেখো এখানে সিকিউ অংশের পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে, তোমাদের কিভাবে আঁকতে হবে এখানে কিন্তু ডিরেকশনগুলো দেওয়া আছে, ডিরেকশন কিন্তু দেওয়া আছে এখানে। এগুলো জাস্ট একবার করে দেখলেই তোমাদের হয়ে যাবে। তো দেখো এখানে আমাদের অনেকগুলো সবগুলো প্রশ্নেরই সমাধান দেওয়া আছে, যতগুলো দরকার আর কি।
সবগুলো প্রশ্নেরই এখানে সুন্দর সমাধান কিন্তু দেওয়া আছে। তো এখন আমি পরবর্তী চ্যাপ্টার 8 নম্বর চ্যাপ্টারটা দেখাবো। 8 নম্বর চ্যাপ্টার হচ্ছে আমাদের বৃত্ত। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, প্রতি বছর এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো হয়। এবার যেহেতু শর্ট সিলেবাস, জ্যামিতি থেকে দুইটা চ্যাপ্টার আছে 7 এবং 8, তো 8 নম্বর চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এখানে আমাদের সুন্দরভাবে এমসিকিউগুলো দেওয়া আছে, চিত্র দেওয়া আছে। চিত্র থেকে বলছে এ ও সি এর মান কত, 2 নম্বর বলছে ABCD বৃত্তের অন্তর্লিখিত হলে এত হলে তাহলে ADC কত। এই সুন্দর সুন্দর অঙ্কগুলো কিন্তু এখানে সাজানো আছে, তোমরা জাস্ট দেখবে আর এগুলো সমাধান করবে। আর এগুলো সমাধান ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেগুলো দেখবে। তো এখান থেকে আমাদের এই অঙ্কগুলো দেওয়া আছে, এগুলো সমাধান নিচে দেখাচ্ছি। মোটামুটি সবগুলোর যেগুলো একটু জটিল সেগুলোর সমাধান কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখো এমসিকিউ সময়ের সমাধান, দেখো 1-এর সি কেন হচ্ছে এটা তার ব্যাখ্যা, এগুলো সবগুলোর ব্যাখ্যা মোটামুটি এখানে দেওয়া আছে। তো দেখো এগুলো আর কি সবগুলো সাজানো আছে, বোর্ড পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ প্র্যাকটিস প্রবলেম সেগুলো দেওয়া আছে, তার সমাধানও দেওয়া আছে। সিকিউ এর সমাধান, মানে সিকিউ প্রশ্ন আর কি প্রথমে, এরপরে তার সমাধান দেওয়া আছে। এগুলো তোমরা নিজেরা ট্রাই করবে আগে, দেন সমাধান করার চেষ্টা করবে। তো এখান থেকে এগুলো সবগুলো দেখে নেবে, দাগিয়ে নেবে বইতে। আমি এখন এগুলো সমাধানগুলো দেখাবো। সমাধান একটু নিচে আছে একের, এগুলো সবগুলো সমাধান, এই যে এগুলো সমাধান আর কি, এগুলো সমাধান তোমাদের জাস্ট পড়ে নিতে হবে, যে কোনো বই থেকে পড়ে নিতে পারো। এই যে সিকিউ প্রশ্নের সমাধান, এখান থেকে তোমরা এটা দেখে নিবে, এগুলো প্রত্যেকটা সমাধান দেওয়া আছে। তো আমি আর দেখাচ্ছি না, এগুলো তোমরা কালেক্ট করে নেবে, দেন পড়ার চেষ্টা করবে। তো আজকের সাজেশন ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।